হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি মিতালি, মিষ্টি মিতালি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি বিকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বিকেল চারটে। তো দেখো আমাদের গাছে কত মুকুল এসেছে। আর বাড়ির উঠোনে পুরনো যে শীতকালীন গাছগুলো ছিল, ফুল গাছগুলো তোমরা অন্য ভিডিওতে দেখেছো, সেগুলো সব ফেলে দিয়ে এখন আবার নতুন করে গাছ লাগানো হয়েছে। গরমের যে সমস্ত ফুল হয় আর কি, সেগুলো দেখো ছোট ছোট চারা গাছ, এগুলো আমার মেয়ে আর আমার শাশুড়ি মা মিলে লাগিয়েছে। অনেক গাছ লাগানো হয়েছে। তো তারপরে দেখো বিকালবেলা এখানে আমার মেয়েকে ওর ম্যাডাম পড়াতে এসেছে। তো এখন পড়বে, ও পড়াতে এসেছে, ওর কোনো হেলদোলই নেই। দেখো পড়তে হবে কি করতে হবে ও জানে না, ও নিজের মতোই খেলা করতে ব্যস্ত। তারপরে ম্যাডাম বলছে পড়া করেছো? বলছে হ্যাঁ করেছি। আর যে পড়বে তার হুঁশ নেই। ম্যাডাম খাতা বই সব বের করছে, এখন ওকে পড়াবে বলে। তো চলো তোমাদেরকে একটা ফল দেখাই। এটা আমার বর বাজার থেকে নিয়ে এসেছিলো, ওকে তো মানে ঘরের ভেতরে দিয়ে তারপরে বের করলাম। এটা বলছে বেরি। বেরি কি ফল আমি তো খাইনি কোনোদিনও, তো খেতে দেখলাম বেশ ভালোই। দেখো জামের মতন দেখতে, বেশ মিষ্টি, আর লাল লাল যেগুলো পাকেনি খুব, সেইগুলো হচ্ছে একটু টকটক লাগছিলো। তারপরে বিকালবেলায় মেয়ে তো কিছু খেয়ে পড়তে বসেনি, যেহেতু তাড়াতাড়ি চারটের সময় এসেছিলো। তো ম্যাডাম চলে গেল, তারপরে একটু সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য আমি একবারে একটু ম্যাগি করে দিলাম। একটু ম্যাগি বানাচ্ছি, এবার ম্যাগিটাও খাবে। এই যে এদিকে ঘরে ওকে ম্যাগি দিয়ে দিয়েছি। এদিকে দেখো পুজো দিচ্ছিলো আমার শাশুড়ি, সন্ধে দিচ্ছিলো এখানে। তারপরে এই দেখো মেয়ে খেতে বসছে এখানে। আমি বললাম খাইয়ে দিই, বললো না তোমাকে খাইয়ে দিতে হবে না, আমি একা একা খাচ্ছি। তারপরে রাতেরবেলা একটা বিয়ে বাড়ি ছিল, তো আমার শাশুড়ি এই শাড়িটা পরবে, তো আমাকে বললো যে ব্লাউজটা একটু ফিটিং করে দাও। তো আমি আমার ঘরে নিয়ে এসে ফিটিং করছিলাম, আর মেয়েকে এখানে বলছিলাম যে একটু পরে নে, খাওয়া হয়ে গেছিলো, আমি বলছি একটু পরে নে, স্কুলের পরের দিন সকালে মর্নিং স্কুল, যেহেতু স্কুলের কাজগুলো হয়নি, তা আমি বললাম স্কুলের কাজগুলো করে নে, তাহলে সকালবেলা অতটা চাপ থাকবে না। সকালবেলা উঠেই সাড়ে সাতটায় স্কুল, তখন তো আর হোমওয়ার্ক করে স্কুল যাওয়া সম্ভব নয়, তাই জন্য ওকে আর একটু পড়তে বসালাম। তারপরে এই দেখো তোমাকে বললাম সন্ধ্যেবেলায় বিয়েবাড়ি আছে, এই দেখো রেডি হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ইউটিউবার, বড় ইউটিউবার, তোমরা সবাই চেনো সুমিকে, সুমিদিকে।
ইয়ে দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি, এখন সবাই রাস্তায় আছি। তারপরে এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছি। তো তোমরা আমার উপরে লেখাটা দেখে সবাই ভাবছো যে আমরা হয়তো চৈত্র মাসে বিয়ে বাড়ি গেছি, কিন্তু না, একদমই না। এটা হচ্ছে ফাল্গুন মাসে লাস্টের দিকে একটা বিয়ে বাড়ি ছিল। তো আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু প্রবলেমে ছিলাম, ফোনটা একটু ডিস্টার্ব করছিলো, যার জন্য এডিটেও বসানো হয়নি, তো এই জন্যে তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো আমি ভাবলাম যে চলো এখন শেয়ার করিনি। তারপরে এই দেখো বিয়েবাড়ি প্রথমে ঢুকেই দেখো এখানে স্টল ছিল, ফুচকার স্টল ছিল, কফির স্টল ছিল, পকোড়ার স্টল ছিল। তো আমরা একটু ঘুরলাম, ঘুরে এখানে দেখো পকোড়া নিয়ে নিয়েছি, পকোড়া নিয়ে এখানে খাচ্ছি। এখানে হচ্ছে এটা হচ্ছে সুমিদির মেয়ে, আর সুমিদিকেও একটা পকোড়া দিয়ে দিলাম, সুমিদিও খেয়ে নিল। তারপরে তো পকোড়া খাওয়া হয়ে গেছে, কফিও খাওয়া হয়ে গেছিলো। তারপরে চলে গেছিলাম বউয়ের কাছে। চলো তোমাদেরকে এবার বউটা দেখাই। সুমিদিকে বলছি আসো আসো তাড়াতাড়ি আসো। তারপরে দেখো বউয়ের কাছে কত ভিড় দেখেছো, যে যাবো দুটো ফটো তুলবো সেটা কিচ্ছু করা যাচ্ছিলো না, এত ভিড় ছিল। তাও কোনো রকম গেলাম। এটা আমার শ্বশুর শাশুড়িটা তুললো, তারপরে আমি সুমি দিয়ে আমরা সবাই দাঁড়ালাম, দিয়ে একটা ফটো তুললাম বউ বরের সাথে।
মস্তানি, যাও ওইখানে মায়ের কাছে দাঁড়াও, মায়ের কাছে দাঁড়াও।
দেখো বউকে দেখো খুব মিষ্টি হয়েছে মুখটা। পরে আমাদের পাশের বাড়ির ছেলে যেহেতু ভালো কি খারাপ বলবো, অবশ্যই দুজনকেই ভালো লাগছে। না সত্যি দুজন খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে এখানে গিফট দিলাম। তারপরে গিফট দিয়ে আমরা চলে এসেছিলাম খাবার। এখানে খাবার এসে এসে দেখছি কত ভিড়। তারপরে যাই হোক কোনো রকমভাবে সিট তো নিতেই হবে, প্রচুর ভিড় ছিল। তারপরে ফাঁকা হওয়ার পর একটু বসলাম, বসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে জল তেষ্টা পেয়ে গেছিলো, মেয়েকে বললাম একটু জল খেয়ে নে, আমি বললাম আমিও একটু জল খেয়ে নিই। তারপরে দেখো প্রথমেই দিয়ে দিয়েছিল ভেজিটেবিল চপ, এখানে চপ খাচ্ছি, ভেজ চপ। এখানে দেখো সবাই খাচ্ছে। আমার মেয়ে কিন্তু কিচ্ছু খায় না, ওর ওই চেয়ারে বসবে, ওর ওটা খুব আনন্দ। তারপরে দেখো চলে এসেছিলো ফ্রায়েড রাইস, তারপরে ফ্রায়েড রাইস ছিল, এখানে চিলি চিকেন ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সব খাওয়া দাওয়া শেষ করে এখানে হাত ধুচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম বাড়ি। মেয়ে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে, যেহেতু সকালে স্কুল আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা।